মেহেরপুরের আমবাগানে ১৯৭১ সালের ১৭ এপ্রিল আনুষ্ঠানিকভাবে শপথ নেয় বাংলাদেশের প্রথম সরকার। এ অনুষ্ঠানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে পাঠ করা হয়। সেই ঐতিহাসিক দিনের কথা জানাচ্ছেন লুৎফর রহমান সোহাগ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বাঙালির মুক্তির লড়াই এগিয়ে নিতে ৫ দশক আগে মেহেরপুরের এই আমবাগানে শপথ নেয় বাংলাদেশের প্রথম সরকার, যে স্থানটি এখন পরিচিত মুজিবনগর নামে। আর দিনটি স্মরণীয় হয়ে আসছে মুজিবনগর দিবস হিসেবে। ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে ঢাকায় গণহত্যা শুরু করে পাকিস্তানি হানাদার বাহিনী। সে রাতে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করায় নেতৃত্বহীন হয়ে পড়ে বাঙালি। ২ সপ্তাহ পরই পাকিস্তানের বর্বরতায় বিপর্যস্ত দেশবাসীকে লড়াইয়ের সাহস জুগিয়ে গঠন করা হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সরকার। ১৭ এপ্রিল বেলা ১১টায় দেশি বিদেশি সাংবাদিকদের সামনে শপথ গ্রহণ করে মুজিবনগর সরকার। পাঠ করা হয় স্বাধীনতার ঘোষণাপত্র। নতুন সরকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমদ প্রধানমন্ত্রী, ক্যাপ্টেন এম মনসুর আলী অর্থমন্ত্রী, AHM Kamaruzzaman স্বরাষ্ট্রমন্ত্রী এবং খন্দকার মুস্তাককে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। মুজিবনগর সরকারের নেতৃত্বে সংগঠিত মুক্তিযোদ্ধারা পাকিস্তানের বিরুদ্ধে শুরু করে পাল্টা প্রতিরোধ। বিশ্বজুড়ে বাংলাদেশের পক্ষে তৈরি হয় জনমত। ৯ মাসের সংগ্রাম শেষে বাঙালি পায় স্বাধীন স্বদেশ। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.